ও আল্লাহ রক্ষা করো দেশ, ছাত্র সমাজ হাইরা গেলে সোনার বাংলা শেষ। ও আল্লাহ রক্ষা করো দেশ, ছাত্র সমাজ হাইরা গেলে সোনার বাংলা শেষ। কোটার জন্য প্রাণ হারাইলো কত ভাই বোনেরা, আর কত জীবন যাবে প্রাণে তো সহে না। কোটার জন্য প্রাণ হারাইলো কত ভাই বোনেরা, আর কত জীবন যাবে প্রাণে তো সহে না। অধিকার চাইতে গিয়ে কত জীবন শেষ। ও আল্লাহ রক্ষা করো দেশ, ছাত্র সমাজ হাইরা গেলে সোনার বাংলা শেষ। ও আল্লাহ রক্ষা করো দেশ, ছাত্র সমাজ হাইরা গেলে সোনার বাংলা শেষ।